আসসালামু আলাইকুম। আবারও তৈরি হতে যাচ্ছে গভীর নিম্নচাপ। এই নিম্নচাপের জেরে বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে কোন কোন অঞ্চলগুলোতে ধেয়ে আসতেছে অতি ভারী বৃষ্টি, তার সাথে অস্থায়ীভাবে দমকা হাওয়া, বিস্তারিতভাবে জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তার সাথে আগামী বারো থেকে চব্বিশ ঘন্টায় কোন কোন অঞ্চলগুলোতে কেমন আবহাওয়া থাকতে পারে সেটিও আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এবং দেশের এগারোটি জেলায় বন্যা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। সর্বশেষ এফ এফ ডব্লিউসি এর তথ্য অনুযায়ী উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব জেলাগুলোতে বন্যা প্লাবিত হতে পারে, যেমন গাইবান্ধা, ফেনী, কুড়িগ্রাম, রংপুর, নীলফামারী, লালমনিরহাট এবং সিলেট, এইসব জেলাগুলো বন্যা প্লাবিতর অন্তর্ভুক্ত। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার এই ভিডিওটিকে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে টুস করে একটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আমার চ্যানেলটি আপনাদের উপকারে আসতে পারে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসলাম লাইভ রাডারে। আমরা দেখে নিব আগামী বারো থেকে চব্বিশ ঘন্টায় কোন কোন অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, আজকে চার জুলাই দুই হাজার পঁচিশ আমরা সরাসরি চলে আসছি পশ্চিমবঙ্গে। এখানে প্রথমে লক্ষ্য করা যাচ্ছে কলকাতায় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। খড়গপুর, জামশেদপুর, হালদিয়াবাড়ি এই অঞ্চলগুলো দিয়ে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপরে এদিকে জামশেদপুর, রাঞ্চি, ধানবাদ, দুঘার এদিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং কিছু কিছু অঞ্চলে আকাশটা মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে। তারপরে এইদিকে দেখা যাচ্ছে কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, কাটুয়া এদিকেও কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে সিউড়ি, দুমকা, নলহাটি এইদিকে আকাশটা হালকা মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে, তেমন কোনো বৃষ্টির আভাস লক্ষ্য করা যাচ্ছে না। তারপরে এদিকে দেখা যাচ্ছে গোপালপাড়া, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গুয়াহাটি, শিলং এদিকে তেমন বৃষ্টির আভাস নেই, তবে কিছু অঞ্চলে আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে। তো বাংলাদেশে যদি আসি তো এদিকে দেখা যাচ্ছে রংপুর, তুরা, মালদা, কালাই, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, ঢাকা এইসব অঞ্চলগুলোতে প্রত্যেকটা অঞ্চলেই একই অবস্থা বিরাজমান থাকবে, আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে এবং কিছু কিছু অঞ্চলে ভাসা মেঘ অবস্থান থাকবে। তারপরে এদিকে দেখা যাচ্ছে ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম এইসব অঞ্চলগুলো দিয়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। খুলনাতে এবং সাতক্ষীরা, সাইমনগর এই অঞ্চলগুলো দিয়ে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক দুপুর দুইটার দিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং সতর্কতা আছে। প্রিয় দর্শক, সরাসরি আপনারা লাইভে দেখতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এদিকে দেখা যাচ্ছে পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, কুমিল্লা, আরামপুর, এদিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপরে আমি যদি একটু এদিকে আসি, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে আইজল, চিখা, কালাই এদিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে চট্টগ্রাম এবং মহেশখালী, কলাপাড়া এইসব অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে প্রিয় দর্শক। তো আমরা এই মুহূর্তে আমরা চলে যাব দুপুর দুইটার দিকে। দুপুর দুইটার দিকে কিন্তু প্রত্যেকটা অঞ্চলে দেখেন অতি ভারী বৃষ্টির আভাস লক্ষ্য করা যাচ্ছে দুপুর দুইটা এবং সন্ধ্যা সাতটার দিকে। দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত বেশ অনেকগুলো অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং সতর্কতাও কিন্তু দেওয়া হবে। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন। প্রথমেই আমি এখানে চলে আসছি কলকাতায়। কলকাতায় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এখানে লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, তারপর হচ্ছে কোলাঘাট, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা এইসব অঞ্চলগুলো দিয়ে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এইসব অঞ্চলগুলো দিয়ে যারা রয়েছেন অবশ্যই সতর্কতা অবস্থায় থাকবেন, বাহিরে গেলে ছাতা নিয়ে বের হবেন। এদিকে দেখা যাচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ এদিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। কাটোয়া, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, রাজশাহী, নলহাটি, দুমকা, দুঘার এদিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে আমি যদি আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি, হোজাই এইদিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে গুয়াহাটিতে এবং গুয়াহাটিতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আমি যদি একটু বাংলাদেশে আসি, বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে অতি ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হতে পারে বাংলাদেশের যেসব জেলাগুলোতে। সিলেট, শিলচর, শিলং, এদিকে রয়েছে আইজল, শিখা, কালাই, হাক্কা। তারপরে এদিকে দেখা যাচ্ছে ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ এইসব অঞ্চলগুলো দিয়ে অতি ভারী এবং বিক্ষিপ্ত আকারে বজ্রপাত সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল এই দুটি অঞ্চলে অতি ভারী বৃষ্টির আভাস দেখা যাচ্ছে। সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, এদিকে দেখা যাচ্ছে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এদিকে সেনবাগ, খাগড়াছড়ি প্রত্যেকটা অঞ্চলেই অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, দুপুর দুইটার দিকে। আমি যদি সন্ধ্যা সাতটার দিকে একটু যাই তাহলে দেখা যাচ্ছে সন্ধ্যা সাতটার দিকেও কিন্তু একই আবহাওয়া বিরাজমান থাকতে দেখা যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের যেসব অঞ্চলগুলো ঢাকা, রাজশাহী, রংপুর, পুনিয়া, এদিকে ভারতের এদিকে গুয়াহাটি, এইসব অঞ্চলগুলো দিয়েও কিন্তু অতি ভারী বৃষ্টির আভাস এবং বিরাজমান থাকবে দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটার দিক পর্যন্ত। তারপরে এদিকে লক্ষ্য করা যাচ্ছে রাজশাহী, পূর্ণিয়া, তারপরে হচ্ছে কলকাতার কিছু অঞ্চলে খড়গপুর, জামশেদপুর, রাঞ্চি এইসব অঞ্চলগুলো দিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং কিছু অঞ্চলে আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে। তারপরে বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, কাটুয়া এই চারটি অঞ্চলে, তার সাথে রয়েছে আরামবাগ, এইসব অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আর তারপর এদিকে দেখা যাচ্ছে মেহেরপুরেও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বেলাডাঙ্গা, তারপর হচ্ছে আজিমগঞ্জ, দমকাল, কারিমপুর, এদিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপরে ঢাকা বিভাগে যদি আসি, ঢাকা বিভাগে ঢাকা, কুমিল্লা, এদিকে রয়েছে কাপাসিয়া, নাগরপুর, পাবনা, শৈলকুপা, আগরতলা, লাখাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, মালদা, তারপরে হচ্ছে মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিরাজগঞ্জ, সিংড়া এইসব অঞ্চলগুলো দিয়েও ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, সাতটার দিকে কিন্তু ভারতের আলিপুরদুয়ার, তারপরে হচ্ছে গুয়াহাটি, তারপরে হচ্ছে শিলিগুড়ি, এইসব অঞ্চলগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির আভাস দেখা যাচ্ছে। এখানে আপনারা লক্ষ্য করতে পারছেন গোপালপাড়া, গুয়াহাটি এইসব অঞ্চলগুলো দিয়ে।